তাকাও এদিকে তাকাও। ঠিক আছে। বাবুদা, একবার এদিকে দাও। দাঁড়াও।
আপনারা সবাই এক থাকেন। সবাই থাকেন। বাবাই আয় না। হাই। ও টিউশন থেকে আসলো, এই এখন এই টিউশন।
তাকাও এদিকে তাকাও। ঠিক আছে। বাবুদা, একবার এদিকে দাও। দাঁড়াও।
অফিস হচ্ছে মোহিতনগরে, চৌরঙ্গি মোড়ে।
এখন সামান্য দিলাম, ঠিক আছে? এরপরে আমরা চেষ্টা করবো আরো। আমাদের যেহেতু মানে অল্প সময়ের মধ্যে, তো অল্প সময়ের মধ্যে দিয়ে মানে মাঝখানে একদিন, তো আমরা আজকে শুক্রবার দিনকে খবর পেয়েছিলাম, শুক্রবার দিন বিকেলে। তো সুভাষের সঙ্গে আমরা যোগাযোগ করে নিয়ে তারপর আসলাম। তো
আচ্ছা, বলছি আপনার এলাকার এই প্রিয়াংকা রায় এত বড় একটা সাফল্য অর্জন করেছে, সেই বিষয়ে কি বলবেন?
না, ভালোই তো বলবো, কারণ সাফল্য অর্জন করছে, কিন্তু পরিবারটা তো খুব গরিব, বুঝলেন? মানে সেভাবে যে মানে যদি আর্থিক অবস্থা কেউ কোনো যেরকম আপনারা আসেন আপনজন সংস্থা থেকে, এরকম যদি কোনো স্বেচ্ছাসেবী সংস্থা এসে কিছু সাহায্য করে, তাহলে হয়তো আরও অনেক কিছু করতে পারে।
আর এমনি তো আমাদের গ্রামের অবস্থা ভালো নেই, হাহাকার।
আচ্ছা, এটা কোন জায়গা এটা?
এটা চান্দাবাড়ি, গ্রামের নাম চান্দাবাড়ি, পোস্ট পেয়েছিল, এটা রাজগঞ্জ ব্লকের মধ্যে পড়ে, ডিস্ট্রিক্ট জলপাইগুড়ি।
আচ্ছা, ও পরবর্তী কোনো খেলা রয়েছে কি ওনার?
পরবর্তী খেলা আসে কিনা আমি এখনো জিজ্ঞেস করি, খেলা আসে মা?
কবে রয়েছে এটা খেলা?
কবে রয়েছে খেলাটা?
2 মাস পর।
2 মাস পর বলে আবার খেলা হয়ে রয়েছে।
আপনার নাম এবং পরিচয়টা?
আমার নাম অলোক রায়, আমি এক্স প্রধান পানিকড়ি জিপি।
পানিকড়ি জিপি।
সাহায্য করতেছি।
আচ্ছা, আজকে কারা এসেছিলো এবং এসে কী করলো?
আজকে আপনজন ফাউন্ডেশন থেকে অনেকজন এসেছিল এবং আজকে আমাকে সংবর্ধনা দিল।
এই কিক বক্সিং চ্যাম্পিয়নশিপ কবে হয়েছিল এবং কোথায় হয়েছিল?
এটা পুনেতে হয়েছিল 21 থেকে 26 তারিখ পর্যন্ত।
হুম। এবার দ্বিতীয়বার কি আবার কোথাও খেলা আছে কি?
এবার ইন্টার ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ আছে হাঙ্গেরিতে, কিন্তু আমি যেতে পারি না যেতে পারি, কারণ টাকা পয়সা বেশি লাগে।
কেন? কবে রয়েছে এই?
2 মাস পরে।
2 মাস পর। সরকার থেকে কোনো সাহায্য পেয়েছো কি? কোনো সাহায্য পাওনি। আচ্ছা, এই সাফল্য পেয়ে কতটা খুশি তুমি?
আমি তো অনেক খুশি, বাবা মাও খুশি।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
বাবা মা ভাই আর আমি।
বাবা কি করেন?
রাজমিস্ত্রি কাজ করে।
আচ্ছা, মা?
মা এমনি বাড়িতে।
আচ্ছা, তোমার নাম এবং পরিচয়টা?
আমার নাম প্রিয়াঙ্কা রয়, বাড়ি চান্দারবাড়ি, পোস্ট পয়াচল।
রাজগঞ্জ, জলপাইগুড়ি জেলা, তাই তো? আচ্ছা, আজকে কারা এসেছিলো এবং কি করলে এসে?
আপনজন ফাউন্ডেশন থেকে এসেছিল এবং তারা আমাকে সংবর্ধনা দিল।
আচ্ছা, এই কিং বক্সিং চ্যাম্পিয়নশিপ কবে হয়েছিল এবং কোথায় হয়েছিল?
এটা পুনেতে হয়েছিল, পুনে মহারাষ্ট্র, এবং 21 থেকে 22 তারিখ পর্যন্ত।
21 থেকে 22 তারিখ পর্যন্ত।
ও 26।
26 তারিখ। আচ্ছা, পরবর্তী কবে খেলা রয়েছে?
আরও ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ রয়েছে হাঙ্গেরিতে 2 মাস পরে, কিন্তু আমি যেতেও পারি না যেতে পারি, কারণ পয়সা আর্থিক সমস্যা।
মানে কেন? সরকার থেকে কোনো সাহায্য পেয়েছো কি? পাওনি। আচ্ছা, এই সাফল্য পেয়ে কতটা খুশি এবং পরিবার কতটা খুশি?
অনেক খুশি, পরিবারের বাবা মাও অনেক খুশি, ভাইও খুশি।
তুমি খুশি?
হ্যাঁ, মা বাবা ভাই আর আমি।
বাড়িতে কে কে রয়েছে? আচ্ছা, বাবা কি করেন?
রাজমিস্ত্রির কাজ করে।
আর মা হাউস ওয়াইফ। বাড়ি কোথায় তোমার?
বাড়ি চান্দাবাড়ি।
রাজগঞ্জ ব্লকে, জলপাইগুড়ি জেলা, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নামটা কি জানো?
প্রিয়াঙ্কা রয়।
প্রিয়াঙ্কা রায়। তোমার কোচের নাম কি?
প্রসন্ন রয়।
ওনার বাড়ি কোথায়?
বেলাকোবা।
বেলাকোবা।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।